ইল্লাল্লাহ জিকির জায়েজ কি জায়েজ না এই সম্পর্কে বিশ্ববরেণ্য আলেমে দিন আল্লামা চিফ জাস্টিস তকী উসমানী হাফিজাহুল্লাহ, যার গ্রহণযোগ্যতা সমগ্র বিশ্বের মধ্যে এক কথায় অতুলনীয়, আরবের বড় বড় শায়েখরা পর্যন্ত তার কাছ থেকে ফতোয়া নিয়ে থাকে, সমগ্র বিশ্বের বড় বড় বোর্ডের মধ্যে তিনি হচ্ছেন একজন সদস্য। এই তকী উসমানী হাফিজাহুল্লাহকে এই ইল্লাল্লাহ জিকির সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল যে হযরত, এই ইল্লাল্লাহ জিকির করা, শুধু ইল্লাল্লাহ জিকির করা এটা জায়েজ আছে কিনা? তো তকী উসমানী হাফিজাহুল্লাহ ফতোয়া উসমানীর প্রথম খণ্ডের 284 নম্বর পৃষ্ঠার মধ্যে এই উত্তরটা দিয়েছেন। আসুন আমরা একটু দেখে নিই। সেখানে লেখা আছে, দিগার আরজ ইহ কে সির্ফ ইল্লাল্লাহ কা জিকির কায়সা হ্যায়। দ্বিতীয় আবেদন আপনার কাছে এটা যে শুধু ইল্লাল্লাহর জিকির করা এটা কেমন, ये জিকির জায়েজ হ্যায় ইয়া नहीं, এই জিকির এটা কি জায়েজ কি জায়েজ না। হামারে বাদে হযরত উসকো না পসন্দ করতে হ্যাঁ, আমাদের কিছু হযরত ওলামায়ে কেরাম এটাকে অপছন্দ করে থাকে। और यह कहते हैं कि ইল্লাল্লাহ বিমানা গায়র है, যে ইল্লাল্লাহ বমানা গায়র है, যে ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে গায়ের, ইল্লাল্লাহ কা জিকির দর হাকিকত গায়রুল্লাহ কা জিকির হয়, অতএব ইল্লাল্লাহর জিকির এটা মূলত গায়রুল্লাহরই একটা জিকির। তো এই প্রশ্নের উত্তরে তকী উসমানী হাফিজাহুল্লাহ তিনি বলেন, ইল্লাল্লাহ কা জিকির দাওয়াজা তাসবিহ কা এক জুজ হোকর উসলিয়ে দুরুস্ত হ্যায়, যে ইল্লাল্লাহ জিকির এটা তাসবিহের একটা অংশ হয়ে এই জন্য ইল্লাল্লাহ জিকির করাটা জায়েজ আছে कि उससे पहले पूरे कलिमा ला इलाहा इल्लल्लाह की तस्बीहत पर ही जा चुकी होती है। কেননা ইল্লাল্লাহ বলার আগে পুরো কালিমার যেটা আছে লা ইলাহা ইল্লাল্লাহ এটা পাঠ করা হয়। অর্থাৎ যারা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এই জিকিরটা করে তারা প্রথমে শুরু করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এভাবে শুরু করার পর একটা পর্যায়ে গিয়ে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এভাবে বলতে থাকে। অতএব প্রথমে যদি লা ইলাহা ইল্লাল্লাহ এটা পাঠ করে এরপর যদি কেউ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এই জিকিরটা করে তাহলে এটা জায়েজ আছে। তাছাড়া এরপর উনি বলেন হার ইল্লাল্লাহ কে সাথ লা ইলাহা মাহজুব ও মালহুজ হোতা হয়, কেননা প্রত্যেকটা ইল্লাল্লাহ এর সাথে লা ইলাহা ইল্লাল্লাহ এটা উজ্জ থাকে, যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ এটা উজ্জ থাকে অতএব এখানে কোনো সমস্যা নেই। এরপর উনি বলেন নিজ মাশায়েখ ইহ ভি বাতাতে হ্যাঁ, এমনকি মাশায়েখে কারাম এই কথাও বলেন যে লা মা'বুদা ইল্লাল্লাহ লা মাহবুবা ইল্লাল্লাহ, যে ইল্লাল্লাহ এর অর্থ হচ্ছে লা মা'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, লা মাহবুবা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাহবুব নাই, অগায়রুহ কা তাসাউর করে, এই ধরনের একটা কল্পনা করবে যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাহবুব নাই। যদি এই ধরনের তাসাউর করে কল্পনা করে কেউ যদি শুধু ইল্লাল্লাহ জিকির করে তাহলে এটা জায়েজ। তাহলে আমরা সার কথা এটাই বুঝতে পারলাম যে প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ এটা পাঠ করে কোনো ব্যক্তি যদি শুধু ইল্লাল্লাহ এই জিকিরটা করে তাহলে জায়েজ আছে, অথবা ইল্লাল্লাহ যখন জিকির করবে এর পূর্বে লা মা'বুদা অথবা লা মাহবুবা এই ধরনের জিনিসের কল্পনা করে যদি ইল্লাল্লাহ জিকির করে তখন এটা জায়েজ আছে। এরপর তকী উসমানী হাফিজাহুল্লাহ তিনি বলেন, আলবাত্তা দাওয়াজা তাসবিহ কে জুজ কে বিগैर या मज़कूरा तसव्वुर के बगैर ইল্লাল্লাহ का zikr वाक़ई না মানকুল है না মাকুল। সুতরাং তাসবিহের অংশ ব্যতীত অথবা উপরে উল্লিখিত এই ধরনের কল্পনা করা ব্যতীত কোনো ব্যক্তি যদি শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো না, আর এই ধরনের কোনো কিছু লা মা'বুদা লা মাহবুবা এগুলোর কোনো কল্পনাও করলো না, শুধু ইল্লাল্লাহ জিকির করা শুরু করে দেয়, তাহলে এটা কিন্তু বর্ণিত হয়নি। তাহলে এই জায়গার মধ্যে উনি স্পষ্ট বলে দিয়েছেন যে কোনটা জায়েজ হবে কোনটা না জায়েজ হবে। এভাবে ঢালাও বলে দেওয়া যে ইল্লাল্লাহ জিকিরটা এটা জায়েজ নাই কিংবা এটা বেদাত, অথবা এটা যদি বেদাত হয় তাহলে ওটাও বেদাত হবে, এটা যদি জায়েজ হয় তাহলে ওটাও জায়েজ হবে, এই ধরনের কথাবার্তা আসলে মূর্খতা ছাড়া কিছুই না। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি যদি আপনার কাছে অত্যন্ত দরকারি মনে হয় তাহলে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট আমাকে জানাতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে বিদআতি কর্মকাণ্ড থেকে বিরত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।